আসসালামু আলাইকুম প্রিয় শরীর, কোয়ান্টাম ভুবনে স্বাগতম। ডান বাম ঐকতান মেডিটেশনের প্রস্তুতি নেয় আমার অভিনন্দন গ্রহণ করুন। কোয়ান্টাম মেথড অনুসারে মস্তিষ্কের ডান ও বাম বলয়ের এই মেডিটেশনের প্রতিটি পর্যায়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। এখন থেকে কিছুক্ষণ আমি যা করতে বলবো আপনি শুধু তাই করবেন, যা ভাবতে বলবো শুধু তাই ভাববেন, তাহলেই আপনি পৌঁছে যাবেন ধ্যানের গভীর স্তরে। আর মস্তিষ্কের ডান ও বাম বলয়ের মধ্যে এক চমৎকার ঐক্যের সৃষ্টি হবে। সফল মানুষদের মতো এই বিস্ময়কর জৈব কম্পিউটারকে আপনিও ব্যবহার করতে পারবেন সমন্বিতভাবে আরো বেশি পরিমাণে। ফলে প্রকৃতির সকল নিয়ম ও প্রক্রিয়া আপনার কল্যাণে সক্রিয় হয়ে উঠবে। সাফল্য, প্রশান্তি ও আনন্দে ভরে উঠবে আপনার জীবন। আপনার প্রস্তুতি শেষ হলে আসুন আমরা মনের বাড়ির পথে যাত্রা শুরু করি। আপনি প্রস্তুত হয়েছেন? এবার হালকাভাবে চোখ বন্ধ করুন, লম্বা দম নিন, নাক দিয়ে দম নিন, আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ুন। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। দম নেওয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নিন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। লম্বা দম নিন, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এবার দম স্বাভাবিক হতে দিন। স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়ে দম ছাড়ুন।
আপনার অঙ্গ শিথিল ও নিষ্প্রাণ হয়ে আসছে। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে, বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ুন। দম নেওয়ার চেয়ে ছাড়ায় সময় একটু বেশি নিন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। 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 এবার দম স্বাভাবিক হতে দিন। আপনি এখন দম খেয়াল করুন। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুন, আপনি শুধু দম খেয়াল করুন। অনুভব করুন আপনার শরীর ভারী লাগতে শুরু করেছে। আরাম, আরাম, আরাম। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। অনুভব করুন শিথিলতা স্রোতের মতো, বরফ গলা পানির মতো আপনার মাথা থেকে শরীর বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে।
আপনি এখন পুরোপুরি শিথিল। শিথিলায়নের গভীর স্তরে প্রবেশ করেছেন আপনি। আপনার ব্রেন ওয়েভ বিটা স্তর থেকে নেমে গেছে আলফায়। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে এসে পৌঁছেছেন। এই স্টেশনে আপনার জন্য রয়েছে বিশেষ ওয়েটিং রুম। আলফা স্টেশন থেকে আপনি এখন মনের বাড়িতে যাবেন। এবার মনে মনে বলুন, আলফা স্টেশন থেকে আমি আরো গভীরে মনের বাড়িতে যাব। আমি যতক্ষণ মনের বাড়িতে থাকব ততক্ষণ বাইরের যে কোনো অপ্রয়োজনীয় শব্দে আমার মনোযোগ আরো গভীর হবে। তবে আগুন, ভূমিকম্প বা কোনো জরুরি বা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হলে আমি যত গভীর লেভেলেই থাকি কেন, মুহূর্তে নিজে নিজেই পুরোপুরি জেগে উঠব এবং পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে রয়েছেন। আমি উনিশ থেকে শূন্য গণনার পর আপনি পৌঁছে যাবেন মনের বাড়িতে। চেতনা যত গভীর স্তরেই থাকুন না কেন, আমি শূন্য থেকে সাত গণনা করার সাথে সাথেই আপনি সম্পূর্ণ প্রাণবন্ত অবস্থায় জেগে উঠবেন। আপনি এখন মনের বাড়িতে যাচ্ছেন। আমি গণনা শুরু করছি। উনিশ। আপনি কল্পনা করুন শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে আপনার উপর। আলোয় আপনি অবগাহন করছেন। আলোর এক সুন্দর পথে আপনি যাচ্ছেন মনের বাড়িতে। আঠারো, সতেরো, ষোলো, পনেরো। আলোর পথে পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। চোদ্দ, তেরো, বারো, এগারো। আলোর পথে আপনি পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। দশ, নয়, আট, সাত, ছয়। গভীর থেকে গভীরে পৌঁছে যাচ্ছেন আপনি। পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে। অনুভব করুন এক অনাবিল আনন্দ। মনের বাড়ি হচ্ছে আপনার স্বর্গ। আপনার সবচেয়ে প্রিয় পরিবেশ দিয়ে বাড়ির পরিমণ্ডল তৈরি। সুখ আনন্দের সকল উপাদান ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। এ বাড়িতে পৌঁছা মাত্র আপনার টেনশন, ক্লান্তি, অবসাদ সব দূর হয়ে যায়। সন্তান যেমন মায়ের কোলে এসে নিশ্চিত প্রশান্তি অনুভব করে, তেমনি মনের বাড়িতে পৌঁছে আপনি নিশ্চিত প্রশান্তি অনুভব করুন।
আপনি এবার মনের বাড়ি আঙিনা ও চারপাশে কি কি আছে তা ঘুরে ঘুরে দেখুন। ফুলের সুবাস নিন, পাতার রং দেখুন, পাখির কলতান শুনুন, ঝর্ণার শব্দ বা সমুদ্রের গর্জন শুনুন, দূর দিগন্তে দৃষ্টি প্রসারিত করুন। মনের বাড়ির আশেপাশে প্রতিটি জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন, স্পর্শ করুন, অনুভব করুন। আপনি এবার মনের বাড়ির দরবার কক্ষে আরাম করে বসুন। আপনি এখন চেতনার যে স্তর না কেন আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন। আপনি জানেন মনের বাড়ি চেতনার এক শক্তিশালী স্তর। এই স্তরে পৌঁছার সাথে সাথে মন দেহের প্রতিরক্ষা ও নিরাময় ব্যবস্থাকে স্বয়ংক্রিয়ভাবে রোগ মুক্তির কাজে নিয়োজিত করে। তাই নিয়মিত মেডিটেশন করলে আপনার দৃষ্টিশক্তির উন্নতি হবে, শ্রবণ শক্তি বাড়বে, ত্বক উজ্জ্বল হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আপনার ফুসফুস, হার্ট, লিভার, কিডনি, পাকস্থলী, অগ্নাশয় সুন্দরভাবে কাজ করবে। আপনার স্নায়ু মস্তিষ্ক সবসময় শান্ত, সজীব ও সজাগ থাকবে। আপনার অতীন্দ্রিয় ক্ষমতা বাড়বে। আপনি প্রাণবন্ত, আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনার মন থেকে অস্থিরতা, রাগ, ঘৃণা, ক্ষোভ ও হিংসা দূর হয়ে প্রকৃতির প্রতি, মানুষের প্রতি প্রেম ভাব সৃষ্টি হবে। তাই আপনার প্রতি মানুষ ও প্রকৃতির আনুকূল্য বৃদ্ধি পাবে। আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন, দীর্ঘায়ু হবেন, সফল হবেন, সুখী হবেন। মনের বাড়িতে যে কোনো অটো সাজেশন মন সহজেই গ্রহণ করে। তাই মনে মনে আমার সাথে বলুন, ভবিষ্যতে শিথিলায়নের উদ্দেশ্যে যখন আমি চোখ বন্ধ করে আরাম আরাম আরাম, তখন আমি পুরোপুরি শিথিল হয়ে যাব। এরপর উনিশ থেকে শূন্য গণনার সাথে সাথেই মনের বাড়িতে পৌঁছে যাব।
মনে মনে আমার সাথে বলুন, ভবিষ্যতে শিথিলায়নের উদ্দেশ্যে যখনই আমি চোখ বন্ধ করে আরাম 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 বলবো, তখন আমি পুরোপুরি শিথিল হয়ে যাব। এরপর উনিশ থেকে শূন্য গণনার সাথে সাথে মনের বাড়িতে পৌঁছে যাব। মনে মনে বলুন, আমার আত্মবিশ্বাস ও সাহস বাড়ছে, আমার মনোযোগ, একাগ্রতা ও প্রশান্তি বাড়ছে, আমার স্মৃতিশক্তি বাড়ছে। অমূলক ভয় ভীতি ও নেতিবাচক চিন্তা বা নেতিবাচক কথার প্রভাব ও প্রতিক্রিয়া থেকে আমার মন ও মস্তিষ্ক পুরোপুরি মুক্ত থাকছে। ইতিবাচক চিন্তা আমার জন্য কল্যাণ বয়ে আনছে। আমি যা চাই ইতিবাচক চিন্তা ও কাজ দিয়ে তা অর্জন করছি। আমার শরীর মনে এক অনাবিল সুখানুভূতি প্রবাহিত হচ্ছে। প্রতিদিন আমি সব দিক দিয়ে ভালো হচ্ছি, লাভবান হচ্ছি, সফল হচ্ছি। চেতনার যে স্তরেই থাকুন না কেন, আপনি আমার প্রতিটি কথা শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন, অনুসরণ করতে পারছেন। কল্পনার মেডিটেশন অনুশীলনে আপনার কল্পনা ইতিমধ্যেই শানিত হয়েছে, অবলোকন করার ক্ষমতা বেড়ে গেছে। আপনি এখন মস্তিষ্কের দুই বলয়ের সমন্বিত কার্যক্রমকে আরো সুন্দর ও সৃজনশীল করে তুলবেন। এর ফলে সংখ্যা ও চিত্র, ভাষা ও আবেগ, বাস্তবতা ও স্বপ্নের মাঝে এক চমৎকার ঐকতান সৃষ্টি হবে। জীবনে আসবে এক নতুন ছন্দ। স্বতঃস্ফূর্তভাবেই আপনি সাফল্য ও সৌভাগ্যের পথে পরিচালিত হবেন। আপনি এখন মনের বাড়ির দরবার কক্ষে বসে আছেন। আপনি এখন মস্তিষ্কের দুই বলয়ের মধ্যে চমৎকার সমন্বয়ের মাধ্যমে এক সুন্দর ঐকতানের সৃষ্টি করতে যাচ্ছেন। আপনার চোখ বন্ধই রয়েছে। প্রথমে মস্তিষ্কের ডান বলয়ে দৃষ্টি নিক্ষেপ করুন। এবার দৃষ্টি নিক্ষেপ করুন মস্তিষ্কের বাম বলয়ে, আবার মস্তিষ্কের ডান বলয়ে, আবার মস্তিষ্কের বাম বলয়ে, আবার মস্তিষ্কের ডান বলয়ে, আবার মস্তিষ্কের বাম বলয়ে। মস্তিষ্কের দুই বলয়ের মধ্যে কোনো পার্থক্য অনুভব করছেন কি? একটির চেয়ে অন্যটি বেশি হচ্ছে কি? এবার আপনার বাম বলয় কল্পনা করুন এক, ডান বলয় কল্পনা করুন ক।
বাম বলয় কল্পনা করুন দুই, ডান বলয় কল্পনা করুন খ। বাম বলয় কল্পনা করুন তিন, ডান বলয় কল্পনা করুন গ। বাম বলয় কল্পনা করুন চার, ডান বলয় কল্পনা করুন উম। বাম বলয় কল্পনা করুন পাঁচ, ডান বলয় কল্পনা করুন চ। বাম বলয় কল্পনা করুন ছয়, ডান বলয় কল্পনা করুন ছ। বাম বলয় কল্পনা করুন সাত, ডান বলয় কল্পনা করুন জ। বাম বলয় কল্পনা করুন আট, ডান বলয় কল্পনা করুন ত। বাম বলয় কল্পনা করুন নয়, ডান করুন থ। বাম বলয় কল্পনা করুন দশ, ডান বলয় কল্পনা করুন দ। এবার অবলোকন করার প্রক্রিয়া পুরোপুরি উল্টে দিন। ডান বলয় কল্পনা করুন এক, বাম বলয় কল্পনা করুন ক। ডান বলয় কল্পনা করুন দুই, বাম বলয় কল্পনা করুন খ। ডান বলয় কল্পনা করুন তিন, বাম বলয় কল্পনা করুন গ। ডান বলয় কল্পনা করুন চার, বাম বলয় কল্পনা করুন উম। ডান বলয় কল্পনা করুন পাঁচ, বাম বলয় কল্পনা করুন চ। ডান বলয় কল্পনা করুন ছয়, বাম বলয় কল্পনা করুন ছ। ডান বলয় কল্পনা করুন সাত, বলয় কল্পনা করুন জ। ডান বলয় কল্পনা করুন আট, বাম বলয় কল্পনা করুন ত। ডান বলয় কল্পনা করুন নয়, বাম বলয় কল্পনা করুন থ। ডান বলয় কল্পনা করুন দশ, বাম বলয় কল্পনা করুন দ। এবার কয়েক মুহূর্ত ভাবুন মস্তিষ্কের কোন বলয় সংখ্যা ও হরফ বেশি পরিষ্কার এসছে।
এবার বাইরের কিছু দৃশ্য কল্পনা করুন। মস্তিষ্কের বাম বলয়ে কল্পনা করুন সমুদ্রে সূর্যাস্তের দৃশ্য। মস্তিষ্কের ডান বলয়ে কল্পনা করুন উৎসব মুখর বিয়ে বাড়ি। মস্তিষ্কের বাম বলয়ে কল্পনা করুন ঘূর্ণিঝড়। মস্তিষ্কের ডান বলয়ে কল্পনা করুন ফুলে ফুলে ভরা বাগান। মস্তিষ্কের বাম বলয়ে কোমল বিছানায় গড়াগড়ি যাওয়ার অনুভূতি কল্পনা করুন। মস্তিষ্কের ডান বলয়ে চিংড়ির মালাইকারির স্বাদ নিন। মস্তিষ্কের বাম বলয়ে মুড়ি চাবানোর শব্দ কল্পনা করুন। মস্তিষ্কের ডান বলয়ে কাগজি লেবুর ঘ্রাণ নিন। এবার কয়েক মুহূর্ত সময় নিয়ে অনুভূতিগুলো পর্যালোচনা করুন। এবার মস্তিষ্কের বাম বলয়ে একটা আলোর বিন্দু কল্পনা করুন। কল্পনা করুন আলোর বিন্দুটি আস্তে আস্তে বড় হচ্ছে। মস্তিষ্কের ডান বলয়ে আরেকটি আলোর বিন্দু কল্পনা করুন। কল্পনা করুন আলোর বিন্দুটি আস্তে আস্তে বড় হচ্ছে। এবার কল্পনা করুন বাম বলয়ের আলোর বিন্দু বড় হয়ে মস্তিষ্কের পুরো বাম বলয় পূর্ণ করে ফেলেছে। বাম বলয় পুরোপুরি আলোয় পরিপূর্ণ হয়েছে। এবার কল্পনা করুন ডান বলয়ের আলোর বিন্দু বড় হয়ে আস্তে আস্তে মস্তিষ্কের ডান বলয় পূর্ণ করে ফেলেছে। ডান বলয় পুরোপুরি আলোয় পরিপূর্ণ হয়ে উঠেছে। এবার কল্পনা করুন বাম ও ডান বলয়ের আলো পরস্পরের সাথে মিশে আলোর একটা বলয়ে পরিণত হয়েছে। অনুভব করুন মস্তিষ্কের ডান ও বাম বলয়ের মধ্যে যোগাযোগ সম্পন্ন হয়েছে।
শুধু বাম ও ডান বলয়ই নয়, মস্তিষ্কের বিভিন্ন কেন্দ্রের মধ্যেও পারস্পরিক সমঝোতা বৃদ্ধি পেয়েছে। অনুভব করুন, এখন আপনি আগের চেয়ে আপনার মস্তিষ্ককে অনেক বেশি পরিমাণে ও সমন্বিতভাবে ব্যবহার করতে পারছেন। আপনার সচেতনতা আপনার মস্তিষ্কের সাথে আরো বেশি একাত্মতা অনুভব করছে। এবার কল্পনা করুন, ডান ও বাম বলয়কে পূর্ণ করে রয়েছে যে আলোর বর্তিকা, তা আস্তে আস্তে ছোট হতে হতে মস্তিষ্কের মাঝখানে এসে আলোর একটি বিন্দুতে পরিণত হয়েছে। এবার কল্পনা করুন, আলোর বিন্দু এসে আপনার কপালে দুই ভ্রুর মাঝখানে অবস্থান নিয়েছে। এবার কল্পনা করুন, অনুভব করুন, আলোর বিন্দু থেকে এক শক্তিশালী চুম্বক তরঙ্গ প্রবাহিত হচ্ছে আপনার পঞ্চ ইন্দ্রিয়ে। কল্পনা করুন, অনুভব করুন, আপনার পঞ্চ ইন্দ্রিয়ের কার্যক্ষমতা অনেক বেড়ে গেছে। অনুভব করুন, আপনার অবলোকন করার ক্ষমতা, মন ছবি দেখার ক্ষমতা অনেক বেড়ে গেছে। কল্পনা করুন, অনুভব করুন, আপনি এখন আগের চেয়ে অনেক বেশি দেখতে পাচ্ছেন, অনেক বেশি শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন। আপনার মস্তিষ্ককে আগের চেয়ে বেশি ব্যবহার করতে পারায় আপনার সামগ্রিক সচেতনতা বেড়ে গেছে। অনুভব করুন, আপনার মস্তিষ্কের সাথে আপনার আমরণ বন্ধুত্ব স্থাপিত হয়েছে। ভবিষ্যতে সবসময় এই বন্ধু আপনার প্রতিটি কাজে পুরোপুরি সহযোগিতা করবে। চেতনার এই স্তরে আপনি যা ভাবলেন, যা করলেন, যা উপলব্ধি করলেন, তা অবচেতনে দৃঢ়মূল হয়ে রইল। নিজের ও মানবতার কল্যাণে এই নতুন সচেতনতার শক্তি ও নতুন বন্ধুকে আপনি ভবিষ্যতে সব সময় কাজে লাগাতে পারবেন। আপনি জানেন, মনের বাড়িতে প্রতিটি অক্ষর শক্তিতে পরিণত হয়। তাই এবার আপনি আপনার দৈহিক, মানসিক, বৈষয়িক ও আত্মিক প্রয়োজন অনুসারে দু মিনিট মনে মনে ইতিবাচক অটো সাজেশন দিন, প্রত্যয়ন করুন বা মন ছবি দেখুন। আপনি যখন অটো সাজেশন বা মন ছবিতে মগ্ন থাকবেন, আপনার দেহ তখন স্বয়ংক্রিয়ভাবে সকল ক্লান্তি দূর করে নিজেকে সজীব ও প্রাণবন্ত করে তুলবে। ফলে এক গভীর ও তৃপ্তিদায়ক ঘুমের পর আপনি যে সজীবতা ও প্রাণবন্ততা অনুভব করেন, আপনার দেহের প্রতিটি কোষ সেরকম প্রাণচঞ্চল ও উৎফুল্ল হয়ে উঠবে।
দু মিনিট পর আপনি আমার কথা আবার শুনতে পাবেন। দু মিনিট পর আমার কণ্ঠস্বর আপনাকে আরো প্রশান্তি দেবে। আপনি এখন নিজের প্রয়োজন অনুসারে অটো সাজেশন দিন, প্রত্যয়ন করুন বা মন ছবি দেখুন। আপনি এখন চেতনার যে স্তরেই থাকুন না কেন আমার কথা শুনতে পাচ্ছেন। এবার মনে মনে আমার সাথে প্রত্যয়ন করুন, আমি এক অনন্য মানুষ, আমার আত্মিক ক্ষমতা অসীম, সারা পৃথিবী আমার। যেখানে দরকার সেখানে যাব, যা প্রয়োজন তাই নেব, যা চাই তাই পাব। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে মানুষের কল্যাণ করব। প্রিয় শহীদ, চমৎকার এক আনন্দদায়ক সময় কাটিয়েছেন আপনি। আপনি এখন আমার প্রতিটি কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন। আমি এখন শূন্য থেকে সাত গণনা করব, আপনি পুরোপুরি জেগে উঠবেন।
শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব উৎফুল্লতার তাজা অনুভব করবেন। এবার লম্বা দম নিন, শূন্য, এক। আবার লম্বা দম নিন, দুই, তিন। আবার লম্বা দম নিন, চার, পাঁচ। এবার মনে মনে বলুন, সাত গণনার পর আমি চোখ মেলে তাকাবো, আমি পুরোপুরি জেগে উঠব। পূর্ণ সচেতন অবস্থায় শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব উৎফুল্লতার তাজ অনুভব করব। ছয়, সাত। চোখ মেলুন, আস্তে আস্তে মাথা ও ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, জোরে বলুন, বেশ ভালো লাগছে, শরীর মন বেশ চাঙ্গা লাগছে। সুন্দরভাবে মেডিটেশন করায় আমার অভিনন্দন গ্রহণ করুন। নিজের ও মানবতার কল্যাণে মস্তিষ্ককে বেশি পরিমাণে ব্যবহার করার প্রতিটি পদক্ষেপে আমাদের দোয়া সবসময় আপনার সাথে থাকবে। প্রশান্তি, সাফল্য ও আনন্দে ভরে উঠুক আপনার জীবন। খোদা হাফেজ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করবো ইনশাআল্লাহ প্রতিদিন এমন করে একটি মেডিটেশন দেওয়ার জন্য। মেডিটেশন করলে মন, দেহ দুটোই ভালো থাকে। আশা করি সবাই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। সকলকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
অনলি স্পোকেন, ইংরেজিতে কথা বলার আয়োজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলি স্পোকেনের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। স্পোকেন ইংলিশের স্ট্রাকচার।